আইনা, আইনা। এখন এদিকে গেছে, এদিকে গেছে কিছু, এদিকে গেছে কিছু, দক্ষিণে গেছে কিছু, উত্তর দিকে গেছে।
মানে ভাঙ্গার পরে?
হ্যাঁ, ভাঙ্গার পরে।
আচ্ছা, সবাইকে এই বয়সে তাহলে অবুঝ শিশুরাই করছে?
আপনার মতো বড় মানুষ এই তো না একটু বড় আছিল, দুগা টুপি মাথা তো পাঞ্জাবি গা। এইটার মতন অল্প বড়।
বড়।
এই কি, বাংলাদেশের ছোট ছোট বাচ্চারা এসব কি করছে? যেখানে আমাদের সনাতন ধর্মের ছোট ছোট বাচ্চাদেরকে পবিত্র ভাবা হয়, আর সেখানে বাংলাদেশের কোনো এক মাদ্রাসা শিক্ষিত বাচ্চারা আমাদের সনাতন ধর্মের এই দুর্গা প্রতিমা ভাঙচুর করছে। আর আমরা এগুলোকে কি রকম শিক্ষা বলতে পারি? মাদ্রাসায় কি এরকম শিক্ষা দেওয়া হয় যে অন্য ধর্মকে আঘাত করে? একটা দেশকে আমরা তখনই স্বাধীন দেশ বলতে পারবো যখন সব ধর্মের মানুষেরা একই দেশে সুন্দরভাবে বসবাস করতে পারে। আর বাংলাদেশকে কখনোই আমরা স্বাধীন দেশ বলতে পারবো না, কারণ সেখানে সংখ্যালঘুদের উপর প্রতিনিয়ত অত্যা*চার চলছে।
মুন্না কি বলছে?
ওরা বললে তো 10-12 বছরের বয়স।
কি কয়?
কিছু করতো না তুই থাক।
হ্যাঁ? মুক্তি ভাঙতে যাইবি নি? কেডা কইছে? মুন্না কইছে? হ্যাঁ? বুঝি, মুন্নার কেডা কেডা?
কি বলছে? কি বলছে? কি বলছে? তোমারে কি বলছে? কি বলে নিছে তোমারে? হ্যাঁ, কি বলে নিছে তোমারে? মানে কি বলে নিছে? তোমরা নামাজ পড়ার পরে কি বলে?
মুন্না?
মুক্তি ভাঙলে সওয়াব হইব, এটা।
আমরা জানি পারিবারিক শিক্ষা আর বিদ্যালয়ের শিক্ষা একজন শিশুকে শীর্ষ স্তরে নিয়ে পৌঁছয়, কিন্তু বাংলাদেশে চলছে এটার একদম উল্টোটা। পারিবারিক শিক্ষা আর বিদ্যালয়ের শিক্ষা বাংলাদেশের শিশুদেরকে হাতে অস্ত্র ধরতে শেখাচ্ছে, সংখ্যালঘুদের উপর অত্যা*চার করতে শেখাচ্ছে, সংখ্যালঘুদের ধর্ম পালন করতে বাধা তৈরি করছে।
স্যার, এইভাবে যে ভাঙছে, এগুলি যে এইভাবে দূরে ফালাইছে, এই বাচ্চাকে কি সাবাসে দিব? হয়তো একটু হাত ভাঙবো না পা ভাঙবো।
না, আমি একদম সরাসরি আপনাকে বলি। বিষয়টা হলো যে এখানে যারা ভাঙছে তাদেরকে তো আপনি দেখছেন।
এগুলোরে আমি দেখছি, বলে দৌড়ে
দেখছেন। এখন পিছনে কারা আছে ওগুলো আমরা দেখবো বিষয়টা।
বন্ধুরা, এই ঘটনাটার পিছনে কি রয়েছে? নিশ্চয়ই বড়দের হাত রয়েছে, কারণ ছোট ছোট বাচ্চারা কি বুঝবে? যদি বড়রা এরকম শিক্ষা না দেয় তাহলে তারা কি বুঝবে? তোরার ফুটকির ভিত্তিকে গুড়া কিমরি কামড়া রে, গুড়া কিমরি কামড়া। হাসপাতালের মধ্যে যে বেলা মরতাছে, এমন সময় তো তোমরা হিন্দুর রক্ত আর মুসলমানের রক্ত খুঁজো না। তো ধর্ম পালনের সময় কেন হিন্দু মুসলমান, এই যুদ্ধ, এই যুদ্ধ, হিন্দু নিয়ে যুদ্ধ, মুসলমান নিয়ে যুদ্ধ। যে বেলা রক্তের প্রয়োজন হয়, সে বেলা কেউ খুঁজে না যে এটা হিন্দুর রক্ত, এটা মুসলমানের রক্ত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো বন্ধুরা, তোমরা সবকিছু করতে যাও, কিন্তু বাংলাদেশের সাথে লাগতে যায় না, কারণ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ হচ্ছে মূর্খ জাতি। তাই তাদের সাথে লাগান থেকে না লাগান বালা, তাদের থেকে কুত্তাও বালা। কুকুর বলার কারণ হচ্ছে তাদেরকে যদি বালা কথা কও তারা নেগেটিভ ভাবে নিব, পজিটিভ কথা কও বা নেগেটিভ ভাবে নিব। এর লেগে তাদেরকে কুকুর সাথে তুলনা করা হয়েছে।
ঠিক বলেছ।
তো লাস্টে একটা কথা কইতাম চাই, এই বাংলাদেশিদের সাথে তালে ফিরে এসে তাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করো না।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন।
আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, নিজের মা বাবার খেয়াল রাখো। আর হ্যাঁ, শেষে একটা কথা বলবো, হতে তোমাদের মুখের হাসি, কারণ সাথে আছে মোরা FK Funzone। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।
আর সবাইকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা রইল। তো ভিডিওটাকে লাইক করে যাও আর আমাদের চ্যানেলটিকে ফলো করে যাও। ধন্যবাদ।